নমস্কার বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি রেসিপি, তা হলো ভোলা শুটকি মাছ দিয়ে কাঁঠাল বীজ দিয়ে লতি দিয়ে একটা রেসিপি। আর এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয়, চলুন বন্ধুরা দেখে নিই আমি এই রেসিপিটি কি করে বানাবো। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, লতি দিয়ে শুটকি মাছ বানানোর জন্য আমি প্রথমে শুটকি মাছগুলো গরম জলে ধুয়ে নিয়েছি, হলুদ লবণও মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা আমি করব সর্ষের তেলে। তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলো এবার ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, একেবারেই মুচমুচে করে মাছগুলো ভেজে নিয়েছি। কারণ এই মাছটা তো বেশি ঝোলে যাবে না, যার ফলে মুচমুচে করে রাখলে খেতে ভালো লাগবে। এবার সবগুলো মাছকে আমি একটা পাত্রে তুলে নিলাম। বন্ধুরা, এই রেসিপিতে ফোড়নে দেওয়ার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচানো, রসুন কুচানো আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, আপনাদেরকে কিছুটা সবজি দেখিয়ে দিচ্ছি। সেই সবজি হলো, এখানে কাঁঠাল বীজগুলো সেদ্ধ করে নিয়েছি আর লতিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। কাঁঠাল বীজগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই সবজিগুলো আমি পেঁয়াজে দিয়ে দেবো। তার আগে পেঁয়াজটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি সবজিগুলো দিয়ে দেব। লতি আর কাঁঠাল বীজগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে আলতো হাতে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিতে সবজিগুলো যতটা ভেজে নেব ততটাই খেতে টেস্টি হবে। তাই লতি আর কাঁঠাল বীজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, এবার আমি মশলাটাকে দিয়ে দেব। মশলাতে নিয়েছি জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুসারে হলুদ লবণের গুঁড়ো একই সঙ্গে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, লতি আর কাঁঠাল বীজটাকে আমি খুব সুন্দর করে মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এতটাই ভেজে নিয়েছি, এবার জলটা দেওয়া যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ততটাই জল দেবো যতটা আমাদের এটাকে মাখা মাখা একটা রেসিপি হবে। সবজিগুলো তো আগে থেকে সেদ্ধ করা, তাই আমি এখানে যতটা আরও সিদ্ধ হওয়া বাকি আছে সেইভাবে জলটা দিলাম। আর একই সঙ্গে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। নেড়ে চেড়ে দিলাম। এবার 10 মিনিটের জন্য একটা থালা দিয়ে ঢেকে রাখবো। তো থালাটা 10 মিনিট পরে সরিয়ে দিলাম। তার মাঝেও আমি একবার নেড়ে দিয়েছি। আর এবার থালাটা সরানোর পরে নেড়ে চেড়ে ঝোলটাকে মোটামুটি শুকিয়ে নিয়েছি। এবার আমাদের লতি দিয়ে শুটকি মাছের রেসিপিটি রান্না করা কমপ্লিট। তো বন্ধুরা, শুটকি মাছ আর কাঁঠাল বীজ দিয়ে লতির রেসিপিটি রান্না করা দেখে আপনাদের কেমন লাগলো? রেসিপিটি রান্না করা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।